নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো প্রায় কুড়ি দিন পর আবার ভিডিও দেওয়া স্টার্ট হচ্ছে। তো বাড়িতে একজন গত হয়েছেন, যার কারণেই কিন্তু এই কুড়ি দিন আমি সময় পাইনি ভিডিও দেওয়ার, এবং তার আগে আমার নিজের একটা শরীরের প্রবলেমের জন্য আমি এক মাস মোটামুটি ভিডিও দিতে পারিনি। তো এই দুই আড়াই মাস আমি কিন্তু একদমই নিয়মিত ভিডিও দিতে পারছিলাম না। তো অনেকেই শুনছিলে যে তোমার কি হয়েছে, কোথায় ছিলে। তো দেখো, কিছু সমস্যার জন্যই কিন্তু মোটামুটি ভিডিওগুলো আপলোড করতে পারছি না বা নিয়মিত ভিডিও একদম ইউটিউবের মধ্যে থাকতেই পারছি না। কিন্তু আজ থেকে আবার নতুন করে শুরু করছি, নতুন করে ভিডিও দিচ্ছি। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে। প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে প্রবীর দাস, যে ফুটবলারটিকে দেখা গেছে এই সিজন শুরু হওয়ার আগে কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে নতুন করে প্র্যাকটিস করতে, সেই প্রবীর দাসকে কিন্তু অফিসিয়ালভাবে কেরালা ব্লাস্টার্স এফসি দল ছেড়ে দিয়েছে এবং ইন্টার কাশি এফসি দলে সই করেছে। মানে হাবাসের আন্ডারে তাকে আবারও আমরা খেলতে দেখতে পারবো। আর already North East United F C দলের এগেনস্টে আজকে কিন্তু super cup এর প্রথম ম্যাচে সে কিন্তু উইঙ্গার হিসেবে খেলছে। তো এবার নতুন প্রবীর দাসকে আমরা হয়তো দেখতে পারি। আর এখানেই শেষ নয় বন্ধুরা, হাবাসের আন্ডারে কিন্তু আমরা যে পুরনো রয় কৃষ্ণা এবং প্রবীর দাসের জুটিটা দেখতে পেতাম, সেই যুগলবন্দিটাকে কিন্তু আবারও আমরা দেখতে পারি। হ্যাঁ, যেটুকু শোনা যাচ্ছে সুপার কেরালা লিগে সুপার লিগে খেলছে, সেখানে কিন্তু বন্ধুরা রয় কৃষ্ণা মোটামুটি ভালো পারফরমেন্স করছে। তো আবারও কিন্তু তাকে নিয়ে আসতে পারে হাবাস, এবং ইন্টারকাশি কিন্তু তার উপর নজর দিয়েছে, ইন্টারেস্টও করেছে তাকে দলে সই করানোর জন্য। যেহেতু ইন্টারকাশি এফসি দল কিন্তু আইএসএল খেলবে এবার, তো তারাও একটা শক্তিশালী দল তৈরি করছে। আর super cup এ তারা অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়েই কিন্তু খেলছে, কিন্তু আইএসএলে তারা কিন্তু একদম শক্তিশালী স্কোয়াড নিয়েই নামবে, যেখানে বিদেশি থাকবে। তো সেই অনুযায়ী রয় কৃষ্ণা এবং প্রবীর দাসের যে যুগলবন্দিটা একটা সময় খুব ফেমাস ছিল, সেই ফেমাস যুগলবন্দিটাকে কিন্তু আবার আমরা দেখতে পারি আইএসএলে ইন্টারকাশি এফসি দলের জার্সিতে। এবং হাবাস থাকলে অবশ্যই এই দুই ফুটবলার নিজের সেরাটা দেবে, এটুকু আমি আশা করি। রয় কৃষ্ণা অলরেডি কিন্তু ইন্টারকাশি এফসি দলের হয়ে প্রথম ডেবিউ ম্যাচ কিন্তু সে খেলে নিয়েছে। নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে ডিমিট্রি পেট্রাটাসকে নিয়ে। তো দেখো, ডিমিট্রি পেট্রাটাসকে নিয়ে তোমাদের অনেক প্রশ্ন রয়েছে যে ডিমিট্রি পেট্রাটাস কেন খেলছে না Mohun Bagan দলের হয়ে, তাকে সময়টা দেওয়া হচ্ছে না কেন, মলিনা তাকে কেন গেম টাইম দিচ্ছে না, খেলাচ্ছে না কেন? তো দেখো, বর্তমান সময় দাঁড়িয়ে ডিমিট্রি পেট্রাটাস সত্যি কথা বলতে বেঞ্চেই তার সময় কাটাচ্ছে, খুব বেশি সময় পাচ্ছে না। যে ডিমিট্রি পেট্রাটাস একটা সময় প্রচুর গোল করেছে, এখন সেই ডিমিট্রি পেট্রাটাসকে কিন্তু সেই পুরনো ফর্মে আমরা দেখতে পারছি না। তো এখন অবধি ডুরান্ড কাপ, শিল্ড এবং এই super cup এর প্রথম ম্যাচ মিলিয়ে সেরকম আর কি সুযোগ সে কিন্তু পায়নি। আর মলিনার কিছু করার নেই আমি যতটুকু মনে করি, কারণ মলিনা কি করবে, দেখেছো গতকালের একটা ম্যাচ যেটা super cup এর ম্যাচ ছিল, সেখানে মাত্র তিনজন বিদেশিকে খেলিয়েছে। মানে সাহাল আব্দুল সামাদ এখন এতটাই ভালো ফর্মে চলে এসেছে, যার কারণে কিন্তু রবসন রবিনহোর মতো প্লেয়ারকেও কিন্তু বসিয়ে রেখে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে সাহাল আব্দুল সামাদকে দিয়ে শুরু করিয়েছিল।
তো বুঝতেই পারছো কোচের কাছে কতটা অপশন রয়েছে, কতগুলো অপশন রয়েছে। তো সে কিন্তু বিদেশি স্বদেশি এটা দেখছে না, যে ভালো খেলছে তাকেই কিন্তু নামাচ্ছে। তো যার কারণে এই যে সাহাল আব্দুল সামাদ, ধরো মানবির থাকছে না, সাহাল আব্দুল সামাদ তখন রাইট উইঙ্গার পজিশনে খেলছে এবং রবসন রবিনও তখন আবার অ্যাটাকিং মিড, লেফট মিড বা লেফট উইঙ্গার এই পজিশনে খেলছে। তারপর জ্যাসন কামিংস রয়েছে, আর ম্যাকা ছ ম্যাচে ছটা গোল করেছে অলরেডি, সে তার কিন্তু নিজের জাত চেনানো আবার শুরু করে দিয়েছে এবং দুরন্ত ফর্মে রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ডিমিট্রি পেট্রাটস এখনও নিজের ফুল ফিটনেসে ফিরে আসতে পারেনি, ফুল ফর্মেও নেই, তাই সে কিন্তু কম টাইম পাচ্ছে। এবার এই বিষয়টা নিয়ে কিন্তু আরও কিছু প্রশ্ন রয়েছে যে ডিমিট্রি পেট্রাটস হয়তো এবার তাহলে দল ছেড়ে দেবে, কারণ সে সময় পেচ্ছে না, সে বড় প্লেয়ার, সে কেন বেঞ্চে থাকবে। তো এটাও একটা সত্যি কথা যে কোনো প্লেয়ার, কোনো ভালো প্লেয়ার কিন্তু কখনোই বেঞ্চে বসে থাকতে চায় না। তো সে সে যদি গেম টাইম না পায় তাহলে হয়তো সে সিদ্ধান্ত নিতেই পারে অন্য কোনো দলে যাবার, কিন্তু এই মুহূর্তে সেটা না হলেও যদি সে Mohun Bagan দলে পুরোপুরি থাকতে চায় তাহলে সে তো থেকেই যাবে। কিন্তু এমনও হতে পারে যে গেম টাইমের জন্য, শুধুমাত্র গেম টাইম পাচ্ছে না বলে সে কিন্তু জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে দল পরিবর্তন করতেই পারে। এটা জাস্ট একটা অনুমান, শুধুমাত্র গেম টাইমের ওপর নির্ভর করেই কিন্তু এটা বলছি যে সে যদি গেম টাইম না পায় তাহলে কেনই বা বেঞ্চে বসে সে সময় কাটাবে, সে অন্য কোনো দলে গিয়ে হয়তো গেম টাইম পাওয়ার জন্য সেখানে খেলবে, এরকম তো সে সিদ্ধান্ত নিতেই পারে। তো এই হচ্ছে বিষয়, দেখা যাক কী হয়। কিন্তু একটা কথা পরিষ্কার, মলিনার হাতে কিন্তু এবছর প্রচুর অপশন রয়েছে অ্যাটাকিং মিড, অ্যাটাকিং পজিশনে খেলানোর জন্য বেশ কয়েকটা প্লেয়ার রয়েছে। ডিফেন্সিভ মিড বা মিডফিল্ডারদের তালিকায়ও কিন্তু অনেক প্লেয়ার রয়েছে। এমনকি দেখো তোমরা ডিফেন্সের ক্ষেত্রে দুটো বিদেশি ডিফেন্ডার খেলাচ্ছে, মেহতাব বসে রয়েছে, দিব্যেন্দু বসে রয়েছে, তারপর অভিষেকের মতো প্লেয়ারও বসে রয়েছে। মানে এত অপশন মলিনার কাছে, কাকে থুয়ে কাকে খেলাবে। তো এই কারণের জন্যই কিন্তু মোটামুটি Mohun Bagan এর রিজার্ভ টিম, রিজার্ভ বেঞ্চটা কিন্তু অনেকটাই শক্তিশালী, যেটা নিয়ে রিজার্ভ বেঞ্চে আর কি যারা বসে থাকে তাদেরকে নিয়েও কিন্তু আর একটা টিম হয়ে যায়, এবং সেই টিমটাও যদি অন্য দলের এগেনস্টে খেলে তাহলে সেখানে সেই টিমটাও কিন্তু জিতে যাবে, ম্যাচ ভালো খেলবে, এমনটাই আর কি তাদের রিজার্ভ বেঞ্চ বা Mohun Bagan এর টিম এই মুহূর্তে পুরো ফুল স্কোয়াড। তো এই হচ্ছে বিষয় ডিমিট্রি পেট্রাটসের বিষয়টা নিয়ে এটা বলার ছিল। এর পাশাপাশি নেক্সট আপডেট যেটা শেয়ার করবো সেটা হচ্ছে পাঞ্জাব এফসি দল কিন্তু একটা নাইজেরিয়ান ফুটবলারকে সই করিয়ে নিয়েছে। তো বরাবরের মতো পাঞ্জাব এফসি দল কিন্তু গত দু বছরে দারুণ সাফল্য এনেছে বা তাদের কিন্তু দারুণ টিম, আইএসএলে বেশ সুনাম সুনামের সাথে কিন্তু খেলছে। তো উনত্রিশ বছর বয়সী নাইজেরিয়ান একটা স্ট্রাইকারকে সই করেছে, বেদে ওসুজি, বেদে ওসুজি তার নাম, এবং এক কোটি কুড়ি লাখ টাকা তার মার্কেট ভ্যালু রয়েছে। এই ফুটবলারটিকে কিন্তু সই করিয়েছে অবশ্যই পাঞ্জাব এফসি দল। যথেষ্ট ভালো একজন ফুটবলার, নাইজেরিয়ান ফুটবলার বরাবরের মতো অনেকটা ভালো হয়। তো এখন দেখা যাক যে ভারতীয় ফুটবলে এসে সে কতটা ভালো পারফরমেন্স করতে পারে পাঞ্জাব এফসি দলের জার্সি গায়ে।
নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা খারাপ খবর রয়েছে তোমাদের জন্য। super cup এর নেক্সট ম্যাচের আগে যে অনুশীলন শুরু করেছে Mohun Bagan দল, সেই অনুশীলনে কিন্তু অনুশীলন করতে গিয়ে চোট পেয়েছে দীপক ট্যাংরি। হ্যাঁ, Mohun Bagan দলের অন্যতম ভরসাযোগ্য মিডফিল্ডার দীপক ট্যাংরি কিন্তু অনুশীলন চলাকালীন গুরুতরভাবে চোট পেয়েছে। এখন দেখা যাক যে নেক্সট ম্যাচ শুধু মিস করে নাকি আরও দু তিনটে ম্যাচ মিস করে। তো তার এমআরআই স্ক্যান করা হবে, তারপরেই কিন্তু বোঝা যাবে সেই চোটটা কতদিনের জন্য কতদিনের জন্য সে মাঠের বাইরে থাকবে বা খেলার বাইরে থাকবে। আর এমনিতেই গোয়াতে মোটামুটি ম্যাচ হচ্ছে, গোয়ার মাঠ তো মোটামুটি মেন মাঠটা ছাড়া কিন্তু আর মাঠ একটাও ভালো নেই। সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, চোট তো পাওয়ারই কথা, ম্যাচেও চোট পেতে পারে, আর অনুশীলনে চোট তো পাচ্ছেই। মোটামুটি একজন গুরুত্বপূর্ণ ফুটবলার কিন্তু চোট পেয়ে গেল, সেটা হচ্ছে দীপক টাংরি।